নমস্কার, আমি Vivekananda Mondal, E consultant W B N G Os. আজকে যেটা আলোচনা আপনাদের সঙ্গে করব যে Durgapuja committee, club, society, trust এগুলো রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যেটা জটিলতা রয়েছে বা অনেকে করতে পারছেন না, যে জমি নিয়ে সমস্যা। রেজিস্ট্রার অফিস যেখানে করবেন সেটা কিন্তু জমিটা বাধ্যতামূলক কিনা সে বিষয়ে পরিষ্কার ধারণা দেওয়ার জন্য আজকে এই আলোচনাটা। আপনাদেরকে আমি আগেও বলেছি, অনেকগুলো ভিডিও আমি করেছিলাম, আর আপডেট এরপরেও আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সোসাইটি রেজিস্ট্রেশন রয়েছে, যারা ক্লাব, সোসাইটি বা যে কোনো ধরনের সমিতি বা দুর্গাপূজা করবেন, তাদের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনের জন্য কি কি ডকুমেন্টের ক্ষেত্রে সেটা আগে আপনাদেরকে জানিয়েছি। ডকুমেন্ট যেটা তো লাগবেই, প্লাস আপনার দুটো জিনিস আপনাকে খুব মেনশন করে দিয়েছে যে দুটো জিনিস আপনার করতেই লাগবে, না হলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন দেবে না। প্রথমত যদি এক নম্বরে বলি তাহলে কিন্তু জমিটা জমিটা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে, তবে নিজের নামে বা রেকর্ডকৃত না হলেও চলবে। অনেকেরই ক্লাব বা সোসাইটি রয়েছেন, তাদের নিজস্ব জমি রয়েছে, রেকর্ডও রয়েছে। আবার বেশিরভাগই যারা নতুন করে করবেন তাদের হয়তো জমি নেই, বা কোনো ফুটপাতে বা যে কোনো জায়গায় একটা খাস ভেসের জায়গাতেই করে রেখেছেন। তো সেই পরিপ্রেক্ষিতে অনেকেই ফোন করে জানতে চাইছেন যে কি করব, আমার ভেস্টের মধ্যে আছে, আমার পুকুর পাড়ে আছে, রাস্তার ধারে পিডাব্লিউতে আছে, নানা ধরনের প্রশ্ন। তো এই সম্পূর্ণ প্রশ্নটা আমি একসঙ্গে আপনাদের কাছে উত্তরটা দেব, তার জন্য এই ভিডিওটা করছি। যেটা হলো যে প্রথমত যদি আমি বলে যাই জমির কথা, যে সে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সোসাইটি রেজিস্ট্রেশনটা যেটা আপনাদের রয়েছে সেটা কিন্তু জমিটা বাধ্যতামূলক রয়েছে, তবে নিজের না হলেও চলবে। আপনার সোসাইটি বা সমিতি বা ক্লাব এর নামে নাও হলেও চলবে। তাহলে কি করতে হবে, যেটা হলো যে আপনার যেখানে আপনি রেজিস্ট্রেশন রেজিস্টার অফিস করবেন, হতে পারে কারো বাড়ি, হতে পারে কারো জমি, যে জায়গাটাই হোক, যিনি সুহৃদয় ব্যক্তি, যিনি দিতে রাজি আছেন যে না আমি ক্লাবের নামে আমি এটা করতে চাইছি বা আমি দিতে চাইছি কিন্তু লিখে দেব না, মানে রেজিস্ট্রি করব না, অনেক ব্যক্তি আছে এরকম, প্রয়োজন নেই, রেজিস্ট্রি করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমাদের সোসাইটির যে রেজিস্ট্রেশন রেজিস্টার রয়েছে সেই রেজিস্টারের মধ্যে কিন্তু কিছু ফরম্যাট রয়েছে, যে এনওসি, নন অবজেকশন সার্টিফিকেট রয়েছে, যে আমি আমার জমিতে এই ক্লাবটি, এই অ্যাড্রেস, এই অফিস করার জন্য অনুমতি দিচ্ছি, দাগ নম্বর এই, খতিয়ান নম্বর এই, আমার ইন ফিউচারে কোনো আপত্তি থাকবে না।
এই যে একটা ফরম্যাট রয়েছে, আমি আপনাকে সোজাভাবে বললাম, আর ফরম্যাটে রয়েছে, সিম্পলি রয়েছে, কোনো রকমের লিগ্যাল জটিলতা নেই। সেই ফরম্যাটে অঙ্গীকারনামা দিতে হবে জমির মালিককে, যে আমি, এবং কি জমি মালিকের কিন্তু আধার ভেরিফাই হবে, ওটিপি ভেরিফাই হয়, ওনার আধার কার্ড, ওনার আধার কপি দিতে হবে। আর যে জমিটা আপনি দান করবে ই করবেন, মানে এনওসি দেবেন, সেই জমিতে কিন্তু খাজনা, আপডেট খাজনা থাকতে হবে, ওনার ওনার নামে রেকর্ড থাকতে হবে, তবেই কিন্তু তিনি এনওসিটা গ্রহণযোগ্য হবে। এবার যদি বাবার নামে থাকে, তার রেকর্ড চেঞ্জ হয়নি, এরকম জটিলতার জমিগুলো কিন্তু নেওয়া যাবে না। তাহলে কি হবে যে আপনি আবার সমস্যায় ভুগবেন, কারণ নাম তার নামে জমিই নয়, সে তার হতে পারে বাবা হতে পারে, আর কেউ হতে পারে, কিন্তু চেঞ্জ না হওয়া পর্যন্ত, ওর নামে রেকর্ড না দেখা পর্যন্ত সে তার এনওসিটা গ্রহণযোগ্য হবে না। এটা গেল। এরপরে সেই যেখানে করবেন আপনি, যে জায়গায় করবেন, হয়তো ফাঁকা জমি আছে বা অথবা দেখা গেছে যে কারো বাড়ি আছে, সেই জায়গাটা কি করতে হবে আপনার, যে মনে করুন আপনি যে ক্লাবটা করবেন যে জায়গাটা, সেখানে একটা টেম্পোরারি আপনার কিছু একটা তৈরি করতে হবে, টেম্পোরারি ঘর হোক বা যে হোক, তারপরে রেজিস্ট্রেশন হয়নি এখনও, আপনি টেম্পোরারি হয়তো অনেকে করে রেখেছেন, ক্লাব করে রেখেছেন, বাঁশের বেড়া দিয়ে করে রেখেছেন, টিন দিয়ে করেছেন করেছেন যাই থাকুক না কেন, আমি বলছি না যে আপনার পাকা বাড়ি লাগবে, যেটাই থাকুক না কেন, সেখানে কিন্তু আপনাকে একটা বোর্ড লাগাতে হবে। এই বোর্ডটা যেন যে নাম দিয়ে করবেন সেই নামের বোর্ডটা থাকতে হবে। নাম নিয়ে আগেও বলেছি যে নাম কোনো গভর্নমেন্টের কোনো অফিসিয়াল নাম দিয়ে করা যাবে না, কোনো মুনি ঋষির নাম দিয়ে করা যাবে না। আগে যা হওয়ার হয়েছে, এখন এগুলো মানে রেকটিফিকেশন বা রিজেকশনের দিকে আসছে। আপনি যেটা নাম দেবেন, যাই নাম দিন, আপনার পাড়ার আগে যদি আপনি মনে করেন মুনি ঋষির নামও দিয়েছেন, কিন্তু তার আগে কিন্তু আপনার লোকেশনের নাম মানে পাড়ার নামটা দিতে হবে। পাড়ার নাম দিয়ে নামটা দিলেন, সেই বোর্ডটা লাগালেন। বোর্ডটা লাগাবার পরে আপনাকে জিও ট্যাগিং একটা অ্যাপ রয়েছে মোবাইলে, সেই অ্যাপ দিয়ে আপনার কিন্তু ফটো তুলতে হবে। সেই অ্যাপ দিয়ে ফটো তুললে তার মধ্যে লোকেশন চলে আসে, পুরো অ্যাড্রেস চলে আসে, কোন জায়গায় রয়েছে, সম্পূর্ণ তথ্য ওই যেটা যেটাকে ফটোতে উল্লেখ থাকে। সেই ডকুমেন্টগুলো কিন্তু, তথ্যগুলো কিন্তু রেজিস্ট্রেশন করার সময় ইনপুট করতে হয়। সেই ছবি একটা লাগবে, মানে বোর্ড লাগানো ছবি কিন্তু লাগবে। এই যে জমির ক্রাইটেরিয়াগুলো রয়েছে, সে দুর্গাপূজা কমিটি হলেও সেম একই প্রসেস রয়েছে, আর ক্লাব সোসাইটি রেজিস্ট্রেশন করবেন তাই একই রকম রয়েছে। কিন্তু এটা জমির এটাই, এমন কোনো মানে নেই যে আপনাকে জমি কেউ লিখে দিলে রেজিস্ট্রি করে তবেই সে দিতে পারে, সে দিক, কিন্তু যদি নাও দেয়, সে যদি এনওসি দেয় তাও কিন্তু করা যাবে। তবে সঠিক নিয়মের মধ্যে আপনাকে এনওসিটা নিতে হবে, অ্যাজ পার ফরম্যাট রয়েছে। আপনার ওয়েস্ট বেঙ্গল ই ডিস্ট্রিক্ট সাইডে যাবেন, ওখানে দেখবেন এনওসি রয়েছে ফরম্যাটটা, সেখান থেকে আবার এনওসি ফরম্যাট নিতে পারবেন।
এরপরে যেটা ট্রাস্টের করে কেউ ট্রাস্টের ক্ষেত্রে জমি, ট্রাস্টের ক্ষেত্রে কোনো জমি লাগবে না। ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে গেলে কোনো রকমের জমি তথ্য লাগে না। আপনাদেরকে আগেও জানিয়েছি যে ট্রাস্ট রেজিস্ট্রেশনে কোনো রকম জমি তথ্য লাগে না। আপনি যে কোনো জায়গায় ট্রাস্ট গঠন করতে পারেন, আপনি ভাড়া নিয়েও করতে পারেন, কিন্তু সোসাইটির ক্ষেত্রে ভাড়া বা দলিল বা রেন্ট এগুলো চলবে না। ক্লিয়ার আপনারা? তাহলে কি হলো, আমার সোসাইটি বা ক্লাব দুর্গাপূজার ক্ষেত্রে আমার জমি না থাকলেও এনওসিটা লাগবে। আর ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে গেলে কোনো রকমের জমির কোনো তথ্য লাগে না। আপনি যে কোনো জায়গায় যে কোনো নামে আপনি ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। আর কিছু জানার থাকলে অবশ্যই মেল অথবা হোয়াটসঅ্যাপ। নমস্কার।